নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সঙ্গীতাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। সকাল এখন 8টা, শীতের সকাল, তাই মনে হলো বাইরে থেকে কিছু খাবার কিনে খাই। আর পুরি তো আমার খুব পছন্দের, তাই চলে গেলাম পুরি কিনতে। আর মিষ্টি দেখেও আমার লোকটা ঠিক মানলো না, তাই জন্য পুরি আর দুটো মিষ্টি নিয়ে চলে এলাম। ঠান্ডার দিনে এই মিষ্টিগুলো আমার খুব পছন্দের। আর আমার ঘরের সামনের জানালাটা দিয়ে এত সুন্দর একটা ভিউ দেখা যায়, চারপাশটা ফাঁকা, খোলা মাঠ। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো করে দেবেন।